বানাবো আমি দুধ পাটিসাপটা। তো প্রথমে নারকেল ছাইটা বানিয়ে নেব। আমি নিয়েছি দুটো দোমালা নারকেল, একদম নরম তুলতুলে, সবেমাত্র শাঁস হয়েছে। এই রকম নারকেল নিয়ে নেব, মানে কোড়ানোই খুবই মুশকিল, কোড়ানোর আগেই খুলে পড়ে যাচ্ছে। তো ওই রকম নারকেল হলে পাটিসাপটা খেতে দারুণ লাগে। তো প্রথমে দেড়শো গ্রামের মতো গুড় নিয়ে দিয়ে দেব। এরপরে দশ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট, পুরো গুঁড়ো দুধটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নারকেল ছাই বানিয়ে নেব। এরপরে আড়াইশো গ্রাম আতপ চাল ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এতে অল্প লবণ দেব আর বিউলির ডাল আগে থাকতেই বেটে রেখেছি, এক চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার দিয়ে দেব। দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। আমি একটু লম্বাটে শেপ বা ডিম শেপ বানিয়ে নেব। এরপরে আর একটা কড়ার মধ্যে আমি হাফ লিটার দুধ গরম করে নেব। ভালো করে ফুটিয়ে গাঢ় করে নেব। তো একটুখানি এক চামচের মতো দিয়ে দিলাম নারকেল ছাই, দিয়ে রোল পাকিয়ে নিলাম। একটা পাটিসাপটা আমার হয়ে গেল। এরপরে টিস্যু পেপারে আরেকটু তেল দিয়ে ভালো করে ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে নিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে আবার ডিম শেপের একটা পাটিসাপটা বানিয়ে নেব। আবার এক চামচ নারকেল ছাই নিয়ে দিয়ে দেব। দেখেছেন কীরকম সাইড থেকে পুরো ছেড়ে যাচ্ছে।
এইভাবে সবকটা পাটিসাপটা আমি বানিয়ে নেব। আমার পাটিসাপটা বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। পাটিসাপটা বানালে একদম দোমালা নারকেলের করতে হয়, তাহলে খুব ভালো লাগে খেতে। দুধ ফুটে গেছে, তাতে আমি একশো গ্রামের মতো একটা গুড়ের ঢালা দিয়ে দিলাম। ফুটে লিকুইড হয়ে যাবে। দুধ ঘন হয়ে গেছে, এতে পাটিসাপটাগুলো দিয়ে দেব। সমস্ত পাটিসাপটা দিয়ে দিয়েছি, অল্প একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এই আমার।